রোজ মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় গ্যাস দেবো, ভোকাট্টা। বলছে বিদ্যুতের বিল আপনাদের দিতে হবে না, ভোকাট্টা। বলছে রেশনে নাকি উনি চাল দেন, দেয় না, মিথ্যে কথা। আমি দাঁড়িয়ে বলছি মিথ্যে কথা। কল্যাণ, তোমরা এগুলো ধরতে পারো। নিয়ম হচ্ছে আমার ন কোটি লোককে আমি রেশন দিই, সেন্ট্রালের ধার্য হচ্ছে সাত হাজার কোটি টাকা বছরে, আর রাজ্যের নয়। এই দু বছর কোভিডের পর ন হাজার ন হাজার আঠেরো হাজার কোটি টাকা রেশন দেওয়ার জন্য যে চাল কিনেছি আমরা দিয়েছি, প্লাস আরও বারো হাজার কোটি টাকা দিয়েছি। নরেন্দ্র মোদী দেয়নি, এক পয়সার চাল দেয়নি, এক পয়সার গম দেয়নি, মিথ্যে কথা বলে বেড়ায়। এত মিথ্যেবাদী প্রধানমন্ত্রী আমি কোথাও দেখিনি।
একটু আগে আরামবাগে বলছে আমি রেশন দিই। আপনি রেশন দেন না, আপনি বস্তার উপরে হাঁড়ি চিহ্ন লাগান, হাঁড়ি চিহ্নে ভোট দিন তৃণমূলকে। ওটা প্রধানমন্ত্রী দেয়, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা বলে আমি কন্যাশ্রী দিই, ওটা ভারত সরকারের শিশু ও নারী কল্যাণ দপ্তরের টাকা। আপনি আমাকে শেখাবেন? আপনার সবুজ সাথীর সাইকেল কার টাকা? এসসি এবং এসটি ডেভেলপমেন্টের টাকা থেকে।